কাসুরি মেথি। মেথি পাতাকে শুকিয়ে গুঁড়ো করে কাসুরি মেথি তৈরি করা হয়। শুধুমাত্র শীতকালে প্রচুর পরিমাণে মেথি পাতা বাজারে পাওয়া যায়। মেথি শাক কিনে এনেছি বাজার থেকে 4 মুঠো। মেথি শাকগুলো দেখতে যেমন সবুজ সুন্দর, একদম তরতাজা। কাসুরি মেথি বানানোর জন্য মেথি শাকের যে সবুজ পাতাগুলোকে তুলে নিয়েছি। ডাটার অংশটা পুরোপুরি বাদ দিয়ে দিয়েছি। পাতার সাথে যে ডাটাটা আছে এটা একদম গুঁড়ো হয়ে যায় শুকিয়ে গেলে। এটা নেওয়াও যেতে পারে, আবার না নিলেও কোনো সমস্যা নাই। কাঁচা অবস্থায় মেথি পাতার কোনো গন্ধ থাকে না, কিন্তু যখন এটিকে শুকিয়ে গুঁড়ো করে নেওয়া হয় এর চমৎকার একটা গন্ধ হয়। তো মেথি শাকের সবগুলো পাতাকে তুলে নিয়েছি। এবার এই পাতাগুলোকে পরিষ্কার পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিতে হবে, যাতে কোনো ময়লা আবর্জনা বা কাদামাটি এর গায়ে লেগে না থাকে। ধোয়া পাতাগুলোকে একটা ঝুড়িতে তুলে রাখছি যাতে সব পানি ঝরে যায়। এবার একটা ট্রেতে এগুলো একদম পাতলা করে বিছিয়ে দিচ্ছি, তারপর কড়া রোদে দিয়ে দিব। এখন শীতকাল, প্রচণ্ড রোদ বাইরে। পাতাগুলোকে আমি আমার বাসার বারান্দায় রেখে দিয়েছি। পাতাগুলোকে আমি 4 দিন রোদে শুকিয়েছি। 4 দিন শুকানোতেই পাতাগুলো এমন হয়ে গিয়েছে। পাতাগুলোকে আস্তে আস্তে একটু ঝেড়ে ট্রে থেকে তুলে নিচ্ছি, কারণ বাতাসে অনেক ময়লা ভেসে এসেছে যেগুলো পাতাতে রয়ে গিয়েছে। একটু ঝেড়ে নিলে নিচের দিকেরগুলো ময়লাযুক্ত পাতাগুলোকে আমি ফেলে দিচ্ছি। এবার এই পাতাগুলোকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে কাসুরি মেথি। এটা কতটা মচমচে হয়েছে আওয়াজ শুনেই বুঝতে পারছেন। সবগুলো মেথি পাতাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আর কাসুরি মেথিটা এভাবেই তৈরি করা হয়। খাবারের স্বাদ বাড়াতে কাসুরি মেথির জুড়ি নেই। বিভিন্ন মাংসের রেসিপিতে এই মেথি ব্যবহার করা হয়, যেমন কাবাব, রোস্ট, কষা মাংস ইত্যাদিতে দিলে এটা বেশ সুন্দর গন্ধ হয়। কাসুরি মেথি দিতে হয় রান্না শেষ হয়ে গেলে চুলা থেকে নামানোর অল্প কয়েক মিনিট আগে। হাতের তালুতে অল্প কাসুরি মেথি নিয়ে ভালোভাবে দুই হাত দিয়ে ডলে গুঁড়ো করে খাবারের উপর ছিটিয়ে দিতে হয়। তারপর রান্নাটা ঢেকে দিতে হয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।